মাস্টারের নাম সন্ধ্যে বেশি হলে মাস্টারের।
গ্রুপের মধ্যে সবাই মেসেজ দাও যে আমাদের লাইভ ক্লাস শুরু হয়েছে, সবাই একজন আরেকজনকে মেসেজ দাও যে আপনারা যারা জয়েন করতে আগ্রহী লাইভ ক্লাসের মধ্যে সবাই চলে আসুন।
কই সবাই?
হোয়াটসঅ্যাপ গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দাও। একটু সময় অপেক্ষা করো, দেখো সবাই আসে কিনা।
হ্যালো ভাই।
হ্যাঁ শুনতেছি।
ভাই মানে আমার ওই ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা হয় নাই ভাই, শুনেন আমার কথাটা।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
এখন ইউটিউব চ্যানেলটা যদি আমি ওই যে গেমসের উপরে বানাই, ইয়া শর্ট, শুধু শর্ট ভিডিও ছাড়লে হবে না ভাই?
হবে হবে, সমস্যা নেই।
এখন নামটা কি দেওয়া যায় আপনি একটু কমেন্টসে লেখা দেন। ইয়ে
কোনো নাম সিলেক্ট করো নাই?
না, এই নামটা সিলেক্ট করার জন্য বানাইতে পারতেছি না।
তোমার নামের সাথে গেমিং দিয়ে দাও, সবচেয়ে সহজ।
শাওন গেমিং।
হুম হুম। আচ্ছা, আমাদের হোমওয়ার্ক কি ছিল?
ওকে। হোমওয়ার্ক ছিল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা।
কে কে করছো একটু চ্যানেলটা দেখাও তো।
চ্যানেলটা দুইজনে করছে, ওই যে গ্রুপে দেওয়াই আছে।
এইখানে শেয়ার করো, গ্রুপেরটা এখন চেক করবো না, এখানে মেসেজে শেয়ার করো, মেসেজে শেয়ার করো। কে কে বাসার হোমওয়ার্ক করছো এটা একটু শেয়ার করো, আমি দেখি।
কেউ কি বাসার হোমওয়ার্ক করছো? হোমওয়ার্ক না করলে তো লাইভ ক্লাস করে কোনো কিছু হেল্প হবে না, কারণ হোমওয়ার্ক হচ্ছে সবার আগে।
ভাই আমি তো বললাম ওই যে আমি নামটার জন্য পারি নাই।
বললাম না একটা নাম দিয়ে দিতা তোমার নিজে নিজের নামের সাথে।
আমি আজকে রাত আমি আজকে আমি আজকে রাতের ভিতরে কমপ্লিট করে ফেলাম ভাই।
ওকে ঠিক আছে। আর কেউ
আচ্ছা ভাই, কি রিলেটিভ ভিডিও ছাড়তে হবে না কেমন কি?
যে কি বিষয়ে ভিডিও বানাইবা এটা আগে বলো।
না, ওটাই জানতে চাচ্ছি যে কিরকম নির্ধারিত কোনো বিষয় আছে না যে কোনো?
না, নির্ধারিত কোনো বিষয় নাই, তোমার যে বিষয়টাতে ভালো লাগে কিংবা যে বিষয়টা ভালো পারো ওই বিষয়ে ভিডিও বানাইবা।
ও আচ্ছা, ওটাই জানলেন।
আচ্ছা, আর কেউ? রিজওয়ান
জি।
কি বানাইছো নাকি? শাওন?
না, ওই নাম নামের জন্য বানানো হয় না।
জি ভাই।
আচ্ছা, নূর খান আপনি কি প্রথম জয়েন করছেন? কারো কোনো কোয়েশন আছে কি? তোমাদের সমস্যা কি বলো? সমস্যা বললে যদি বলো তাহলে সামনে আগাবো, সমস্যা না বললে সামনে কিভাবে আগাবো? আমাদের হোমওয়ার্ক ছিল, হোমওয়ার্ক করতে যে কোনো সমস্যা হয়েছে কিনা এটা বলো।
ভাই চ্যানেলটা আমি ক্রিয়েট করছি, কিন্তু আমি দেখাইতে পারতেছি না, মানে কিভাবে দেখাবো।
চ্যানেল স্ক্রিন তো আমরা দেখতেছি, স্ক্রিন দেখতেছি, চ্যানেলে যাও দেখি আমরা কিভাবে ক্রিয়েট করছো।
ভাই ইউটিউব চ্যানেলে আমি বুঝতেছি না কিভাবে দেখাইলাম।
ইউটিউব চ্যানেলে যাও দেখি, মোবাইলের স্ক্রিন তো আমরা দেখতেছি।
ইউটিউব চ্যানেলে।
এই তো এখন দেখতেছি। এখন তোমার চ্যানেল হয় নূর খান চ্যানেল কই, চুইস অ্যাকাউন্ট। হ্যাঁ
মনে হয় সমস্যা হয়েছে
না সমস্যা না, ভেরিফাইতে ক্লিক করো, ক্লিক নেক্সটে ক্লিক করো, কোনো সমস্যা না, সব কিছু ঠিক আছে।
আমার দেখো।
আচ্ছা রিজওয়ান নূর খান, যদি হোমওয়ার্ক করে না থাকো তাহলে সামনে আগানোর কোনো প্রসেস নাই, আগে হোমওয়ার্ক করতে হবে। হোমওয়ার্ক হোমওয়ার্ক করার পর
ভাই।
হোমওয়ার্ক করার পর যদি কোনো কিছুতে সমস্যা হয় আমরা পরে কি করব। আচ্ছা আমরা যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার একটা প্লেলিস্ট দিছিলাম, এটা সবাই দেখছো? এইটা সবাই দেখছো?
জি
প্লেলিস্ট দিছিলাম একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার,
জি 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 ভাই, ওটা দিচ্ছি, ওটা দেখে তো করছি।
হ্যাঁ দেখছি।
এইটা দেখে ক্রিয়েট করছো?
জি জি, ওটা দেখি।
দেখছিলাম, বাট ওই নামের জন্য আর কি ক্রিয়েট করা হয় নাই।
আচ্ছা এখন তো নামের কথা বলে দিচ্ছি, নাম সম্পর্কে বিস্তারিত আইডিয়া এই ভিডিওতে দেওয়া হয়েছিল, তোমরা কী কারণে জানি এটা করো না আমি বুঝতে পারি নাই। নাম কীভাবে সিলেক্ট করবো এটা তো আমরা ভিডিওতে সব কিছু বলা হয়েছে যে নাম কীভাবে সিলেক্ট করতে হয়, তো এটা দেখেও তোমরা কেন যে পারো না এটা বুঝলাম না, ভিডিওতে তো সব কিছু বলে দেওয়া হয়েছে, বুঝে গেছে? এখন তোমরা আবার ভিডিওগুলো দেখে বাসায় করতে পারবা কিনা এটা একটু কনফার্ম করো।
আচ্ছা, হ্যাঁ পারবো করতে।
আচ্ছা
ওই নামটা নামটার জন্য প্রবলেম হয়েছে।
আচ্ছা, গ্রুপে তো অনেকে নতুন জয়েন করছে কিন্তু ক্লাসে জয়েন করতেছে না, এটা কি কারণ বুঝলাম না। ক্লাসে জয়েন করতে হবে, কারণ ফ্রি লাইভ ক্লাস এটাতে যদি জয়েন না করে তাহলে হবে? ফ্রি আবার লাইভ ক্লাস, এটা তো খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস, এটা এভাবে পসিবল? গ্রুপে জয়েন করলে হবে না, লাইভ ক্লাসও আসতে হবে, যেহেতু লাইভ ক্লাস আমরা শুরু করছি, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। আর
ভাই তারা আসে না কেন তারা জানে।
আচ্ছা আচ্ছা, কারোর সাথে গ্রুপের অন্যান্য মেম্বারদের সাথে কোনো কথা হয় যে আমরা কীভাবে কাজে আগাচ্ছি কিনা?
হয়
হুম
হয় মাঝে মাঝে।
আচ্ছা, মাঝে মাঝে গ্রুপের মেম্বারদের সাথে কথাবার্তা বলবা যে আমাদের কী কী সমস্যা হচ্ছে কিংবা কীভাবে আগালে ভালো হয় এই জিনিসগুলো।
আচ্ছা, তাইলে যেটা হোমওয়ার্ক আমি বলি, সিস্টেম হচ্ছে হোমওয়ার্ক যদি না করো তাহলে ক্লাসে আইসা কোনো লাভ নাই, লাইভ ক্লাস করে কোনো লাভ হবে না। আমাদের আমাদের হোমওয়ার্ক করতে হবে সবার আগে, ঠিক আছে? তো already YouTube YouTube channel create করার যে এ টু জেড গাইডলাইন, এটা কিন্তু শেয়ার করা হয়ে গেছে।
জি।
তো আমার কাছে মনে হয় না এটা আবার নতুন করে দেওয়ার দরকার আছে। তারপরে যদি তোমরা চাও দিব, কিংবা গ্রুপের মধ্যে শেয়ার করা আছে, তোমরা কি করবা, এই যে লিঙ্কটা দিচ্ছে এটা আজকে আবার গ্রুপের মধ্যে একটু মেসেজ দিয়ে কপি করে শেয়ার করে দিবা যে এটা এই ক্লাসটা দেখে আমাদের হোমওয়ার্ক করতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, এখন বলো কারো কোনো কোয়েশন আছে কিনা। যদি কোয়েশন থাকে তাহলে আমরা সেগুলো আনসার কিংবা কোনো সমস্যা হলে সেগুলো সমাধান করার চেষ্টা করব, আর না হয় আমরা আমাদের হোমওয়ার্কগুলোতে ফোকাস করব।
ভাই আমি একটা কথা বলি।
হুম হুম
না থাক থাক, বলা লাগবে না। আগের আমার আগের একটা চ্যানেল আছে, ঠিক আছে? ওই চ্যানেলটার পাসওয়ার্ডটা ভুলে গেছি গা।
ওইগুলো অফ, ওইগুলো বাদ দাও, আগের কি ছিল এটা বাদ, আমরা নতুন করে শুরু করছি, ওইটাই হচ্ছে মূল বিষয়, ঠিক আছে?
জি ঠিক আছে।
আচ্ছা, তাইলে আমরা এই যারা ক্লাসে জয়েন করছি আমরা গ্রুপের মধ্যে মেসেজ দিব, আমাদের হোমওয়ার্কগুলো সবাইকে জানিয়ে দিব যে হোমওয়ার্কগুলো করতে হবে, তারপর হচ্ছে মূল বিষয়, ওকে?
ঠিক আছে।
আর আমি আরেকটা ভিডিও দিব একটু পরে, এই ক্লাসটা শেষ হওয়ার পর। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে আসলে আমাদের কেন এই কোর্সটা শেষ করা উচিত, আমরা কেন এই কোর্স কমপ্লিট করে এই কোর্সে যা শেখানো হবে সেগুলো শিখে আপওয়ার্ক থেকে কিংবা ফাইবার থেকে প্রতি ঘন্টায় তিন ডলার থেকে দশ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবো। তো এটা আমি একটু পরে দিতেছি, ওকে?
হ্যালো ভাই।
হুম হুম শুনতেছি।
হ্যালো ভাই, একটা কথা বলি।
হুম হ্যাঁ,
ইয়া, ওই যে আপনি কি আমাদের ফাইবারের ইয়া গিগ পাবলিশ করা শিখাইবেন?
তোমরা যত লাইভ ক্লাসে আসবা, হোমওয়ার্ক করবা, তত পসিবিলিটি বেশি। যদি এইভাবে না আসে তাহলে শেখাবো না, সোজা কথা। যদি স্টুডেন্ট না আসে ফ্রিতে কাজ শিখতে, তাহলে কাদেরকে শেখাবো? স্টুডেন্ট আসলে শেখাবো, ঠিক আছে? ফাইবার, আপওয়ার্ক যাই বলো সব কিছুতে টাচ হবে, কিন্তু স্টুডেন্ট আসতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়।
ভাই আমরা স্টুডেন্ট, ঠিক আছে?
আমি লাইভ ক্লাস করাবো, সময় দিব, এখন তোমরা যদি দুইজন তিনজন আসো তাহলে তো হবে না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, স্টুডেন্ট আনবো না এরপর থেকে।
ঠিক আছে?
আচ্ছা।
সর্বনিম্ন সর্বনিম্ন কেন আসতে হবে?
দশজন হইলে তো আমাদের একটা বেজের মতো হয় যে আমরা মিনিমাম দশজনকে শিখাইতে পারছি, এখন সর্বোচ্চ যত না আসতে পারে সমস্যা নেই, কারণ এটা তো ফ্রিতে শেখানো হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে, সবার সাথে যোগাযোগ করবো আর হোমওয়ার্ক শেষ করে পরবর্তী লাইভ ক্লাসে সবাই জয়েন করবো।
কয়জন?
ওকে
ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।